কোন বিবাহিত বিবাহিত পুরুষের বিরুদ্ধে যদি তার কোন ওয়াইফ ওয়াইফ অভিযোগ অভিযোগ আনে, আমাদের আমাদের দেশের আইনে আইনে আইনটা পুরুষদের জন্য জন্য অবশ্যই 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 জারি জারি হবে হবে। ওয়াইফ ওয়াইফ কোন অভিযোগ অভিযোগ করলে বিশ্বাসযোগ্য হবে না হবে না। ওয়াইফকে ওয়াইফকে যথারীতি এভিডেন্স প্রমাণ প্রমাণ করতে হবে। আমি আমি একটা পুরুষদেরকে জিজ্ঞেস জিজ্ঞেস চাই, হে পুরুষেরা, আমি আমি নিজেও তো নিজেও তো পুরুষ, আপনারাও পুরুষ পুরুষ। আমার কথা হচ্ছে নারী নারী আর পুরুষ দ্বন্দ্ব লাগলে লাগলে মানুষ কেন কেন মাত্র নারীর নারীর আলগা আলগা দেখায়? আমার কথা পুরুষের পুরুষের ক্ষেত্রে বৈষম্য তৈরি হয় তৈরি হয় কেন? রাস্তায় একজন মেয়ে আরেকজন আরেক ঝগড়া হচ্ছে, মারামারি মারামারি হচ্ছে। আমরা পুরুষ জাতি বড় বেঈমান বেঈমান। আমরা আগে আগে নারী নারী পক্ষপাতিত্ব করি এবং এটার এটার সুযোগ নিয়ে নারী নারী পুরুষের পুরুষের চরিত্র করে রেখে দেয় রেখে দেয়। আমি সব আমি সব নারীকে মাপতে চাই না চাই না। অনেকে বিয়ে করে বিয়ে করে অনেকে বিয়ে করেন নাই করেন নাই। আপনার ওয়াইফ যখন বিয়ের বিয়ের পরে আপনাকে নিয়ে অভিযোগ অভিযোগ তুলবে সমাজে সমাজে চোখে, মেম্বারের মেম্বারের সামনে, সোশ্যাল মিডিয়া মিডিয়া ফেসবুকে, ইউটিউবে ইউটিউবে, তখন বুঝবেন বুঝবেন খেলা কাকে বলে, জ্বালা কাকে বলে কাকে বলে। এজন্য আমি বলি বলি এমন এমন বিয়ে করা বিয়ে করা উচিত যে মেয়ের সঙ্গে ডিভোর্স হয়ে গেল, সে মেয়ে পুরুষের সম্মানে আঘাত করবার চেষ্টা করবে না করবে না। দুই নাম্বার দুই নাম্বার একটা কথা আমার চাই আমার কলিজার কলিজার টুকরা সম্মানিত বোনদের জন্য আমি জানি আমি জানি আমার বোনেরা আমাকে প্রচন্ড সম্মান করেন করেন, কারণ আমি আমার বোনদের বোনদের পক্ষে কথা বলি কথা বলি। আমি আমি আসি যুবকদেরকে নিয়েও বলি বলি, মা বোনদেরকে নিয়েও বলি বলি। প্রিয় বোন প্রিয় বোন, যখন আপনি নিয়ত করেছেন স্বামীর স্বামীর বিরুদ্ধে অভিযোগ অভিযোগ নিয়ে সমাজের সমাজের সামনে, আপনার যে তালাক হবে হবে এটা কপালে লিখে নিয়ে তারপরে মাঠে নাম মাঠে নামবেন। আমরা আমরা জাতি জাতি সেনসিটিভ, আমরা সব সহ্য করব করব, কিন্তু আমার চরিত্রে কেউ আঘাত দিবে দিবে, আমাকে আমাকে কলঙ্কিত করবে করবে, তার সঙ্গে আমি আজীবন আজীবন করব, এটা কষ্টের কালো সম্ভব সম্ভব হতে পারে। আর একটা কথা বলতে চাই মেয়েদের জন্য জন্য এটা অনেক মেয়েদের গায়ে গায়ে রাখতে পারে, বাট চাপের বলতে বলতে আমি বাধ্য হচ্ছি। মাথায় মাথায় রাখবেন, ডিভোর্স হইলে হইলে পুরুষের পুরুষের ক্ষতি হয় না হয় না, সব ক্ষতি একজন মেয়ের হয় মেয়ের হয়। আপনার জন্য একটা বিয়ে যায় বিয়ে যায়, আপনি আমার আমার ছাড়বেন, I don't care. আপনার জন্য একটা বিয়ে যায়, আমার জন্য আমার চারটা বিয়ে যায় বিয়ে যায়।
আপনি আমার চেয়ে বেঈমানি বেঈমানি পয়সা দুই পয়সা পারবেন না পারবেন না। আপনি একবার কলঙ্কিত হয়ে গেলে হয়ে গেলে আপনার জীবনটাই জীবনটাই হয়ে যাবে হয়ে যাবে। তিন নাম্বার তিন নাম্বারে আমি আমার আমি আমার ভূমিকার কথা ইতি টানতে চাই, কারণ চাই আমাকে কোরআন থেকে কোরআন থেকে পেশ করতে হবে। I don't I don't have enough time. আমার কাছে আমার লম্বা চওড়া সময় নেই সময় নেই। মুরব্বিদেরকে বলবো, যুবকদেরকে বলবো বলবো এমন বংশের মেয়েকে মেয়েকে বিয়ে করবে যেই বংশের মেয়ে তার স্বামীর স্বামীর পিতা বোঝে বোঝে। আজকে আশি ভাগ থেকে নব্বই ভাগ ডিভোর্স হচ্ছে মেয়ে চরিত্রহীন হওয়ার জন্য, টিকটকার হওয়ার জন্য। আমি কি বলবো দুঃখের কথা, আমার কলিজা ফেটে যায় ফেটে যায়। ক্লাস সেভেন এর মেয়ে এইট এর মেয়ে এইট এর মেয়ে প্রেম করে বেড়ায় করে বেড়ায়। ক্লাস ফাইভ এর মেয়ে ঠিক মেয়ে উলঙ্গভাবে নেচে বেড়ায় নেচে বেড়ায়। আমার অবাক হয়ে যায় হয়ে যায় এই কথা বলতে গিয়ে আঠারো বছর আগে নাকি বিয়ে করা যাবে না যাবে না, কিন্তু যেই মেয়ে যেই মেয়েটা বারো বছর তেরো বছর বয়সে ইজ্জত দিয়ে বেড়ায়, তার আইনটা আইনটা কোথায় আমাকে বলেন আমাকে বলেন। আমি আমার আমি আমার স্পষ্ট ভাষায় বলেছি বলেছি বিয়ের ক্ষেত্রে আইন চেঞ্জ করতে হবে হবে। আঠারো বছর নয়, মেয়ের বয়স হয়ে গেলে চরিত্রবান যুবক দেখে বিয়ে দেওয়া বিয়ে দেওয়া লাগবে। আর মেয়েদেরকে মেয়েদেরকে বিয়ের সময় আসলে আসলে কিছু মেয়ে আছে দেখবেন টাকা পাইলে বুইড়া বুইড়ার সঙ্গে বিয়ে দিতে বিয়ে দিতে বসে যায় না, চাপায় চাপায় এরকম মেয়ে তো নাই। আছে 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 আছে। প্রিয় বোনেরা, বোনেরা টাকা দেখে বিয়ে করবেন, টাকা পাবেন, বাড়ি পাবেন, গাড়ি পাবেন, গাড়ি পাবেন, বাট মনের মনের বলেও বলেও কথা আছে আছে। একটা কথা মাথায় রাখবেন, আমারে আমারে কলিজার যুবক যুবক যারা শিবগঞ্জের মাটিতে এসেছে, ওরা আজকে হিরো হতে পারে, কালকে হিরো হতে পারে। আপনি যে আপনি যে টাকার টাকার জন্য বিয়ে করছেন, আগামীতে আগামীতে দিন আসবে আসবে যুবকদের বস হবে, টাকলা তার স্টাফ হয়ে কাজ হয়ে কাজ করবে। वक्त हमेशा एक नहीं होता मेरे दोस्त, मेरे दोस्त वक्त बदलता है, है लेकिन वक्त बदलने के लिए कोशिश करना पड़ता है। সময় সময় পরিবর্তনশীল, কালকের জিরো জিরো আগামী আগামী কিন্তু হিরো হিরো হতে পারে। অতএব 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 আপনি মুরব্বিকে অবহেলা করতে পারবেন পারবেন যুবককে অবহেলা অবহেলা করবেন না, সে ইতিহাস ইতিহাস বদলায় ফেলতে পারে। আল্লাহ মেয়েদেরকে মেয়েদেরকে তৌফিক দান করুক, দান সবাই আমিন আমিন। আর বাবাদেরকে বাবাদেরকে বলবো মেহেরবানি করে করে আপনার ছেলেকে বিয়ে দিয়ে দেন, প্লিজ প্লিজ দিয়ে দেন দিয়ে দেন। আপনার ছেলে ছেলে গুনাহে গুনাহে যায় যায় প্রত্যেকটা দায়ভার দায়ভার আপনাকে আপনাকে বহন করতে হবে। আল্লাহ বাপজানদেরকে বোঝার বোঝার তৌফিক দান, আমিন আমিন। আপনাদের বউ আছে আছে কাজ হাত বউ আছে কার কার? আচ্ছা মাশাআল্লাহ, হাত নামান। এবার হতভাগা কপাল পোড়া পোড়া যাদের যাদের বউ নাই তারা একটু তারা একটু হাত মনিরা মনিরা।
কই আমাদের কই আমাদের দেখেন দেখেন কারো বউ নাই বউ নাই এ আমি বিশ্বাস আমি বিশ্বাস করি না। আল্লাহ সবাইকে সবাইকে দিনদার বউ দিয়ে সবাই আমিন। বাপ মাকে বোঝাবা, আমাকে বিয়ে দাও, বিয়ে দাও, বিয়ে দাও, বিয়ে দাও। যদি বিয়ে না বিয়ে না দেয় নিজের মতো বিয়ে করে গিয়ে পরে গিয়ে বলবা বিয়ে করে নিয়েছি, তোমার যেমন চাই I don't I don't care about it. আমার পারমিশনের চাইতে আমার চরিত্র আর ঈমান আর ঈমান হলো সবচেয়ে দামি বিষয় দামি বিষয় যুবক। আসুন আমরা আসুন আমরা সুবহানাল্লাহ দিব আমি তিনবার তিনবার প্রথম দিবেন আমার দিবেন আমার ভাইরা ভাইরা বিবাহিত বিবাহিত ভাই দেখি দেখি দেখা যাক দেখা যাক কারা জিতে মাহফিলে মাহফিলে। সিঙ্গেলরা সিঙ্গেলরা থাকবেন, বিবাহিত বিবাহিত ভাইরা, জাস্ট বিবাহিত বিবাহিত নারায়ে। ওরে বাবা রে বাবা রে বাবা, সাউন্ড সাউন্ড ভালো, এরকম ভালো এরকম সাউন্ড জেলায় ফাইনালে ফাইনালে ভাই। আচ্ছা এবার আচ্ছা এবার সিঙ্গেলদের পালা। সিঙ্গেল লাইট সিঙ্গেল লাইট বাসি দাও। আমি নাম্বার আমি নাম্বার আমার আমার নাম্বার সিঙ্গেলদের পালা, আমার আমার বিবাহিত ভাই থাকবেন থাকবেন। সিঙ্গেল ভাই সিঙ্গেল ভাই বিবাহিত ভাই বিবাহিত ভাই আমাকে মাফ করে দিবেন। আজকে আমার আজকে আমার সিঙ্গেল সিঙ্গেল ত্রিশ নাম্বার বেশি পেয়ে বেশি পেয়ে পাস ঠিক কিনা বলে ঠিক কিনা বলে। এবার এবার আর কোনো ভাগ নেই, আমরা সবাই মিলে তাকবীর তাকবীর দিব। একটু কাশি দেন কাশি দেন। এবার এবার প্রমাণ চাঁপাইয়ের মানুষ আসলেই আসলেই কাপুরুষের সন্তান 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 সন্তান। ক্যামেরায় ক্যামেরায় রেকর্ড হচ্ছে, কালকে পুরো দেশ ছড়িয়ে ছড়িয়ে যাবে। দেখা যাক দেখা যাক কেমন হয় কেমন হয়। আল কোরআনের আলো, আল হাদিসের আলো, কোরআন হাদিস যেখানে যেখানে, আলেম ওলামা যেখানে যেখানে, চাপাই বাসি যেখানে যেখানে। আল্লাহ যেন আল্লাহ যেন কবুল করে। আমিন আমিন।